হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। My Happy Day Lifestyle তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের দিনটা শুরু করছি। আশা করি তোমরা সকলে অনেক অনেক ভালো আছো, আমরাও অনেক ভালো আছি। তো সকালে সমস্ত কাজ বাজ সেরে নিয়ে চলে এলাম দোকানে, কিন্তু রান্নাবান্নাটা করে আসতে পারিনি, ওটা গিয়ে করব। আর টিফিনও করে আসতে পারিনি, তাই দোকানে এসে বেশ কিছুক্ষণ পর খিদে পেয়ে গেছিলো, আমি টিফিন এখন করে নিচ্ছি। আমাদের পাশেই মানে অনেকগুলোই খাবারের দোকান আছে, তো সেখান থেকে একটা দোকান থেকে খাবার নিয়ে এসে খাবারটা খেয়ে নিচ্ছি। হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন সবাইকে। তো এখন বাজে ঘড়িতে বারোটা পঞ্চান্ন। তো প্রায় বারোটার আগে দোকান থেকে চলে এসেছি। এসেই মাত্র ছেলেকে নিয়ে বেরিয়ে গেছিলাম কিছু কেনাকাটির জন্য। তো ওইগুলোই তোমাদের ব্যাক ক্যামেরায় দেখাই কি কি কিনলাম, স্কুলেরই প্রত্যেকটাই জিনিস বলতে গেলে। তো তোমাদের দেখাই কি কি কিনেছি। এই দেখো, এটা নিয়েছি, এখানে আন ক্যামেরাটা। এটা হলো স্কুলের সোয়েটার, তো এটার দাম নিয়েছে তিনশো টাকা। খুব দরকার ছিল, কারণ পরশু দিন থেকে পরীক্ষা আছে, তো এটা না হলে একদম অসুবিধা হয়ে যেত। দেখুন সোয়েটারটা, ব্লু কালার সোয়েটার, সাড়ে পাঁচশো টাকা দাম বলছিল, তিনশো টাকা নিয়েছে। জানি না ঠকেছি না ঠিক আছে। আর কিছু জিনিস নিয়েছি, দেখাই। এই যে পেন্সিলটা নিয়েছি পুরো বাক্স, তিনটে কল নিয়েছি, রবার্ট আছে ঘরে, আর এই যে ছোট একটা স্কেল, একটা এই যে চাঁদা। আর এইটা স্কুলে জমা দিতে হবে, কারণ সামনেই আছে কার্নিভাল, তো স্কুলে একটা গিফট দিতে হয়, তো এটা দিয়ে দেবো। আর বাইরে বেরিয়ে যে ভিডিও করব আমি যেন মানে বুঝতেই পারি না কেমন করে করব। এই দেখো, এখানে আছে একটা বার্গার আর কি হট ডগ, আর এর মধ্যে আছে দুটো কেক। এই নিয়ে এসেছি দোকান থেকে। এসে তারপরে ওইগুলো কিনে আনতে আনতে অনেকটাই বেলা হয়ে গেছিলো, তো রান্না বান্না করে খাওয়া দাওয়া করে কোনো ভিডিও করা হয়নি। তো দুপুরবেলা রান্না করেছিলাম শুধু ভাত আর ডিম, মানে ডিমের কারি বানিয়েছিলাম, আর কালকেরও তরকারি ছিল, হয়ে গেছিলো, ওইগুলো আর কোনো ভিডিও করতে পারিনি। আর এখন দেখো রাত্রেবেলা ছেলে বই পড়তে বসেছে, ও জানেই না যে আমি ভিডিও বানাচ্ছি। পরীক্ষা তো নিজের থেকেই বই পড়তে বসেছে, বলতে হয়নি আজকে। এই দেখো বন্ধুরা, এক্ষুনি পড়ে এলো, এখন বাজে ঘড়িতে নটা। আর এটা স্কুলে দেওয়া হবে, তো এখানে গেম খেলা যায়, তো ওটা নিয়ে খেলেই যাচ্ছে। বলছি এটা খেলিস না, এটা স্কুলে দিতে হবে। ওদের স্কুলে একটা মানে বড়দিনের সময় মানে ক্রিসমাস একটা দারুণ স্কুলে প্রোগ্রাম হয়, তো তোমাদের সঙ্গে শেয়ার করব সেটা। তো তার জন্য এই গিফটগুলো দিতে হয়, ওরা আবার রিটার্ন গিফট পাবে, সেগুলো সব তোমাদের সঙ্গে শেয়ার করব। তার জন্য কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, লাইক করতে হবে। আজকে রাতের খাবার ডিম সেদ্ধ আর তার সাথে থাকবে ম্যাগি। এটা হলো আমাদের পিকনিক, ঠিক আছে? মাঝে সাঝেই খাওয়া হয় ডিম সিদ্ধ তার সাথে ম্যাগি, দারুণ লাগে কিন্তু।
খাওয়া দাওয়া করে আর এই দেখো মুখ ধুয়ে আমি চলে এসেছি ঘুমানোর জন্য, কিন্তু তার আগে একটা কাজ করব। এই দেখো ভালো করে মুখটা সাবান দিয়ে ধুয়ে এসেছি। এই যে শীত পড়েছে, বোরোলিন তোমরা সবাই কিন্তু ব্যবহার করবে, এটা খুব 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 ভালো। এটা পুরো মুখে লাগাবো বোরোলিন। এটা গরম করে লাগালে মনে হয় ভালো, কিন্তু আমি এমনি লাগাচ্ছি, তোমরাও কিন্তু লাগাবে। হ্যাঁ, এই যে পায়ের গোড়ালিতে বোরোলিনগুলো লাগালে এখন থেকে যত্ন নিতে হবে, তাহলে আর ফাটবে না। আমার কিন্তু পা ফাটেনি, আমি আগে থেকেই যত্ন করছি।
ওইটা আমারই। আমার পাকে নিজেই বুঝতে পারছি না, দেখতে পাচ্ছ?
পাটা নরম থাকবে, ভালো থাকবে। আর ওই যে ছোটো ছোটো মোজা মোজাগুলো পাওয়া যায় না, জাস্ট এতটা ঢাকা থাকে এতটা, আর পেছনে পরে গিয়ে কিন্তু আর প্রবলেম হবে না। আমার কিন্তু পা ফাটেনি, আগে থেকে আমি যত্ন নিচ্ছি। তার কথা বলো না কেউ। তো বন্ধুরা এখানে ভিডিওটা শেষ করছি, কালকে চলে আসবো আরও একটা ভিডিও নিয়ে। গুড নাইট সবাইকে।
নেই।